যোগাযোগ স্বল্পতার কারণে mirza fakhrul সহ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনীতিকরা বিমানবন্দরে হামলার শিকার হয়েছেন। মঙ্গলবারের বিবৃতিতে এমনটা জানিয়েছেন প্রেস সচিব shafiqul alam. দাবি, ডক্টর ইউনূসের সাথে প্রটোকল নিয়ে তাদের বের হওয়ার কথা থাকলেও ভিসা জটিলতায় তা সম্ভব হয়নি। সেই সুযোগে নিয়েছে স্থানীয় আওয়ামী লীগ। তবে আমন্ত্রিত রাজনীতিকদের নিরাপত্তায় অবহেলা ছিল কিনা সে প্রশ্নের উত্তর দেননি প্রেস সচিব। new york থেকে বাকিটা জানাবেন মাহফুজ মিশু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
New York সময় সোমবার বিকেল তিনটার পর জন এফ কেনেডি বিমানবন্দরে নেমেছিলেন প্রধান উপদেষ্টা ও তাঁর সফরসঙ্গীরা। প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বেরিয়ে যান নির্বিঘ্নেই। বিপদে পড়েন আমন্ত্রিত রাজনীতিবিদরা। ইমিগ্রেশন শেষ করতে বাড়তি সময় লাগে কারো কারো। বের হওয়ার সময় এক পর্যায়ে ডিম ছুঁড়ে মারা হয় এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে। ছিল অকথ্য গালিগালাজও। এ ঘটনায় এরই মধ্যে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে সরকার। তবে রাজনীতিকদের নিরাপত্তায় অবহেলা ছিল কিনা সে প্রশ্নের উত্তর অবশ্য মেলেনি এখনো।
আমরা এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, বাংলাদেশের কনসুলেট new york এই বিষয়ে যথাযথ যাদের কর্তৃপক্ষ আছে তাদেরকে এই বিষয়ে জানানো হয়েছে। আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
পরে এক গাড়িতে করে বিমানবন্দর থেকে হোটেলে আসেন mirza fakhrul ইসলাম আলমগীর সহ সফরে আসা পাঁচ রাজনীতিক। বিষয়টি খুব স্বাভাবিক কিনা জানতে চাইলে প্রেস সচিব বলেন, প্রস্তুতি মাফিক অনেক কিছুই হয়নি।
যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছে। নেমে আমাদের সাথে যেই যেই কনভয়, সেই কনভয় হয়ে আসবেন। ওনারা আধা ঘন্টা ওইখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হতে ছিল।
আরও সপ্তাহখানেক new york এ থাকছেন এই রাজনীতিকরা। পরের দিনগুলোতে তাদের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে দাবি সরকারের। সোমবার বিমানবন্দর অনাকাঙ্ক্ষিত ঘটনার পর উদ্বেগ বেড়েছে সফরে আসা রাজনীতিকদের মধ্যে। এমনকি এই ঘটনা আলোড়ন তুলেছে বাংলাদেশের জাতীয় রাজনীতিতেও। যদিও সরকার বলছে সফরে আসা সব সদস্যের জন্যই সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং তাদের আশ্বাস আগামী এক সপ্তাহ এ ধরনের আর কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য কার্যকর পদক্ষেপ নিচ্ছে new york এর Bangladesh mission. Mahfuz Mishu, Jamuna news, hotel Grand Hyatt, New York, যুক্তরাষ্ট্র।